হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি একটি রহস্যময় গল্প নিয়ে। আজকের গল্প হানাবাড়ির রহস্য। সন্ধ্যার পর গ্রামের শেষ প্রান্তে হানাবাড়ি নামে পরিচিত পুরনো বাড়িটার চারপাশ অন্ধকারে ঢেকে যায়। বহু বছর ধরে বাড়িটা পরিত্যক্ত। মানুষের মুখে মুখে শোনা যায় রাতের বেলা বাড়িটার ভেতর থেকে কান্নার আওয়াজ আর কারোর হেঁটে বেড়ানোর শব্দ পাওয়া যায়। তবে আজ অবধি কেউ সাহস করে ওই বাড়ির কাছে যায়নি। তবে প্রিয়ম আর তার বন্ধু সায়ন ঠিক করলো এই বাড়ির রহস্য সমাধান করবেই। প্রিয়মের বাবা ছিলেন একজন ঐতিহাসিক। তার কাছেই শোনা যায় হানাবাড়ির মালিক ছিলেন মহারাজ হরিদেব রায়। ব্রিটিশ আমলে রাজপরিবারের ধনসম্পদ লুট হয়ে যায়। শোনা যায় সেই ধনসম্পদের কিছু অংশ এই বাড়ির মাটির নিচেই লুকানো আছে। রাত 12টা বাজতে না বাজতেই প্রিয়ম আর সায়ন পৌঁছে গেল সেই বাড়ির সামনে। তাদের হাতে ছিল টর্চ লাইট, দড়ি আর একটা ছোট্ট খুন্তি। সায়নের গলায় আতঙ্ক, তুই কি নিশ্চিত আমরা বেঁচে ফিরতে পারবো? ভয় পাস না, ভূত বলে কিছু হয় না, সব মানুষের বানানো গল্প। চল। দরজাটা খুলতেই ভিতরে শীতল বাতাসে দুজনের গায়ে কাঁপুনি ধরল। দেয়ালের প্লাস্টার খুলে পড়ছে, ছাদে ঝুলছে বাদুড়, ধুলোয় ঢাকা মেঝেতে বড় বড় পায়ের ছাপ। তারা দেখে ছাপগুলো সোজা ঘরের ভিতরে চলে যাচ্ছে। একটা বিশাল ঘরের মাঝখানে পড়ে আছে একটা পুরনো কাঠের বাক্স। বাক্সের পাশে একখানা ছেঁড়া কাগজ। কাগজে লেখা, তোমরা যারা এখানে আসো সতর্ক হওএই বাড়ি অভিশপ্ত। আমার প্রিয়তমার আত্মা এখানেই আটকে আছে, তাকে মুক্ত না করে কোনো ধনসম্পদ পাবে না। সায়ন প্রিয়মের দিকে তাকিয়ে বলল, এতক্ষণে বুঝতে পারছি কেন কেউ এখানে আসতে চায় না। চল ফিরে যাই। কিন্তু প্রিয়ম বলল, আমরা এসে পড়েছি যখন, রহস্যটা ভেদ করেই ফিরব। বাক্সটা খোলার সঙ্গে সঙ্গে চারিদিকে তীব্র বাতাস বইতে শুরু করলো। মোমের আলো একেবারে নিভে গেল। দূরের ঘর থেকে ভেসে এলো পায়ের আওয়াজ। হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ালো সাদা শাড়ি পরা এক মহিলা। তার চোখ দুটি লাল আর হাত দুটো ছিল অস্বাভাবিক লম্বা। মহিলা তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা কেন এসেছো? আমি এখান থেকে যেতে পারছি না, আমাকে মুক্ত করো। প্রিয়ম ভয়ে গলায় গামছা জড়িয়ে বলল, আপনার মুক্তির জন্য আমাদের কি করতে হবে? মহিলা বলল, বাড়ির নিচে গুপ্ত কক্ষ খুঁজে বের করো, সেখানে আমার দেহ আছে, সেটি মুক্ত করলে আমিও মুক্তি পাব।
দুজনে মিলে বাড়ির মেঝেতে খোঁড়াখুঁড়ি শুরু করলো। ঘণ্টাখানেকের মধ্যে একটা গোপন দরজার খোঁজ পেল। দরজাটা খুলতেই তারা একটা অন্ধকার সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। নিচে একটা বড় ঘর, ঘরের মাঝে একটা তামার পাত্রে রাখা ছিল হাড়গোড়। মহিলার আত্মা সেখানে এসে বলল, এগুলো নদীতে বিসর্জন দাও, তাহলেই মুক্তি পাবো। তারা নদীতে হাড়গোড় বিসর্জন দিল, কিন্তু তার পরপরই হঠাৎ মেঘ ডাকতে শুরু করলো। প্রিয়ম আর সায়নের চারপাশ ঘিরে অন্ধকার নেমে এলো। সেই অন্ধকারের মধ্য থেকেই মহিলার গলা ভেসে এলো, তোমরা ভুল করেছ। আমি মুক্তি চাইছিলাম না, আমি চেয়েছিলাম আমার অভিশাপ তোমাদের ঘাড়ে চাপাতে। এবার তোমরাও এই বাড়িতেই বন্দি। প্রিয়ম আর সায়ন কিছু বুঝে ওঠার আগেই তারা দুজন অদৃশ্য হয়ে গেল। গ্রামবাসীরা অনেক খুঁজেও তাদের আর খুঁজে পেল না। এরপর থেকে হানাবাড়ি আরও রহস্যময় হয়ে উঠল। আজকের গল্প এই পর্যন্ত। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।